বলতে কি ভাগ্নে, আমি একা একা যাবো? এই এক কাজ করো, তুমি একা যাবা কি একটি, চলো গোষ্ঠী ভরে লোক নিয়ে যাই। লাল ব্যাটারি, এখন কিন্তু চেঁচাচেঁচি করার সময় নেই, পাটাপট করে খবর আনার দরকার। আলে পাদুদা, তুমি কোনো টেনশন করো না, ওই মুরব্বির খবর আমি তো সন্ধ্যের ভিতরে বের করে ফেলবো। তখন মুরব্বি কিন্তু তোরা চেনে, হিসাব করে কাজ করবি। আলে আমি যাবো, ও যাবে না তো, ও বাইরে দাঁড়ায় থাকবে। ঠিক আছে, তোমরা দুইজনে সন্ধ্যার ভিতরে যেন কাজটা করে দেবা। ও নিয়ে কোনো টেনশন নেই পাদুদা, আমরা সন্ধ্যার ভিতরে হাজির হয়ে যাব। ঠিক আছে তাহলে আমি এখন বালির দিকে যাই, বালি একটু নজর রাখতে হবে। আরে ভাগ্নে, ও নিয়ে কোনো সমস্যা নেই ভাগ্নে, তুই দা, আমি যাচ্ছি। ঠিক আছে মামা, সাবধান কিন্তু। একদম একদম কোনো সমস্যা নেই। বলছি কি লাল ব্যাটারি, কোন দিক দিয়ে গেলে তাড়াতাড়ি হবে? আলে উত্তর দিক থেকে চলো, উত্তর দিক দিয়ে গেলে তাড়াতাড়ি হবে। চল তাহলে তাড়াতাড়ি চল। বলছি দিদি, এ বাড়িতে এসে তোমার কেমন লাগছে? খুব সুন্দর রে, খুব সুন্দর। বলছি কি বাড়িটা কিন্তু খুব সুন্দর গুছিয়েছে। আর বলো না দিদি, অনেক টাকা আছে, তা গুছাবে না? বলছি কি ঝুমা, এরা টাকা পয়সা কোথায় রাখে রে? সেটা তো দিদি বলতে পারবো না আমি। কি বলিস তুই, এতদিন এ বাড়িতে সংসার করছিস, তুই জানিস না কোথায় টাকা পয়সা রাখে? সত্যি বলছি দিদি, আজ পর্যন্ত এই ফুটোর কাছে এক কড়িও দেখতে পারিনি। আর এই যে হাগুর বাচ্চা হাগু, এই মালগুলো যে টাকা পয়সা কোথায় রাখে তা বলা মুশকিল। কি বলছিস, বাড়িতে কোথাও না কোথাও আলমারি, ড্রেসিং টেবিল কিছু না কিছু হবে যার পিছনে টাকা পয়সা রাখে। বাড়ি তো ড্রেসিং টেবিল আলমারি আছে, কিন্তু এরা টাকা পয়সা কোথায় রাখে বলা মুশকিল। কি যে বলিস তুই, আরে সেটা না খুঁজে বের করলে আমরা টাকা পয়সা কি করে লুটবো? আমার যা মনে হয় দিদি, এরা টাকা পয়সা বাড়ি রাখে না, সব ব্যাংকে রাখে। হিস, হতেই পারে না। আরে বাড়িতে তো কমসে কম 5-10 লাখ টাকা থাকার কথা। যদি 1 কোটি টাকা এরা লটারিতে পায়, অত টাকা তো আর ব্যাংকে রাখবে না, কিছু না কিছু বাড়ি তো রাখবেই। কিন্তু দিদি, আমার এতদিন বিয়ে হয়ে গেছে, কোনোদিন কিন্তু টাকা পয়সার গন্ধ পাইনি। ওরে এরা কি শয়তান কম নাকি? এখানে ওখানে মাটির তলায় ওখানে ওখানে পলায় রাখবে না। সেটা দিদি আমি বলতে পারবো না। ও তুই চাপ নিস না, ওইসব আমি খুঁজে বের করে ফেলবো। কি করে দিদি? শোন, তোর বর যদি ফুটো এখানে আসে, ফুটোরে বলবি কি 500টা টাকা দাও, দিদি আসছে তো দিদির একটা শাড়ি কিনে দেবো, এই কথা বলবি। তারপর ফুটোর কাছে তো টাকা নেই, ফুটো তো মোটামুটি ওই হাগুদার কাছে চাইতে যাবে টাকা, তখন ওর পেছন পেছন যাবি, দেখবি কোথা থেকে টাকা বের করে, বুঝছিস? খালি জায়গাটার দরকার, বাকি কাজ রাতের অন্ধকারে আমি সেরে দেবো। বলছি দিদি, দাদাবাবু কিন্তু খুব ভালো পারফরমেন্স করছে, আর মালটা বেশি বেশি করছে, আর বলিস না, বাড়ি গিয়ে দুটো বেলুন দিয়ে সেচা দিলে পর ঠিক হয়ে যাবে। বলছি দিদি, তোমার ঢ্যাবনাটা আবার এখানে থাকতে থাকতে ওদের অভ্যাস লাগবে না তো? কি যে বলিস, এর আগে 3টে ডিভোর্স দিয়েছি, হ্যাঁ এর অত ক্ষমতা আছে যে আমার উপর দিয়ে টেক্কা নেওয়ার? একদম গুঁড়ো করে দেবো না। ঠিক আছে দিদি, তুমি যেরকম কথা বলছো আমি সেই হিসাবে কাজ করব। কবে করবি? হ্যাঁ এই তো কাল পরশু থেকে শুরু করব। আরে যেটা কালকে করবি সেটা আজকে কর, আর যেটা আজকে করবি সেটা এখন কর, বুঝতে পেরেছিস? তাহলে তুমি কি বলতে চাইছো, এক্ষুনি করতে বলছো? আরে হ্যাঁ, এখনই করলে তো খুব ভালো হয়। গামছাটা কোথায় রাখলাম তা কে জানে। বলছি দিদি মালটা এসছে, তাহলে দেরি কিসে, শুরু করে দে নাটক। বলছি কি ফুটো, ও ফুটো, বলে ফেলাও। বলছি কি তোমার সঙ্গে একটা কথা ছিল। বাবা এত ভালোভাবে ডাকছে, কথা বলার নাম নিয়ে আবার ফাঁসাই দেবে না তো? বলো কি বলবা বলো। বলছি কি 500টা টাকা দাও না, দিদি আসছে, দিদির ভাবছি একটা শাড়ি কিনে দেবো। 500 টাকা আর আমার কাছে 500 টাকা থাকলে কি আর আমি এখানে বসে থাকতাম নাকি? দেখো একই মেরো না, ভালোভাবে বলছি 500টা টাকা দাও, দিদি আর আমি একটু শপিং করতে যাবো।
শোন, এক কাজ কর, এই পাশের বাড়ি বৌদি সেলাই মেশিন চালায় তো, আমাদের এই ঘরের দুটো পর্দা খুলে নিয়ে গিয়ে একটা ওই নাইটি সেলাই করে দিতে বল। ও বাবা কি বলে, আর এরকম করো না, দাও না 500 টাকা দাও না। টাকা তো গাছে ফলে, ঝাড়া মারলি পড়ে ধাপ ধাপ করে, তাই না? এ বাবা, এ কি বিয়াদব ছেলে রে বাবা। 3 দিন হয়ে গেল বিড়ি খাবো, বিড়ি কিনা টাকা পাচ্ছি না। হাগুদার কাছে চাইতে লজ্জা করছে, আর তুই আমার কাছে টাকা চাইছিস, লজ্জা করে না তোর? শুনলাম নাকি তোর অনেক সম্পত্তি, এখন কি হয়েছে, ফুটুস হয়ে গেছে? দেখ তুই যেটা শুনেছিস ভুল শুনেছিস, আমার কাছে ফুটো করিও নেই। অত কথা শুনতে চাই না, তুই 500 টাকা দিবি কিনা সেটা বল। বলছি কি একটা কাজ কর, তোরা দুই বোনই দুটো ওই কাঁসার বাটি নিয়ে রাস্তায় যাই বস, বুঝেছিস? দেখিস কেন অনেক টাকা পাবি দিনের শেষে। কি বলছিস পোড়ামুখো মিনসে, আমরা শেষকালে কি ভিক্ষা করবো? আরে ভিক্ষা করাটা আর্ট, বুঝতে পারছিস? সবাই ভিক্ষা দেয় না, যে যেরকম ভালো টেকনিক লাগায় সে সেরকম টাকা ইনকাম করতে পারে, বুঝতে পেরেছিস? এ ঝুমা, আমি কি দেখছি, এ তোর বর তো দেখি তোর মুখের উপর তর্ক করে। আর বলো না দিদি, ওটা একটা উলা উঠা মিনসে। এই হারাম দিদি, তোর আমি কি করলাম রে, তুই ওরা হারাম জাদা মিনসে বললি? ভালো হয়েছে, একবার বলায় ভুল হয়ে গেছে, তার জন্য আমি একবার বলে দিচ্ছি উলা উঠো মিনসে। দেখ রে ঝুমার বান্ধবী, তোরা কিন্তু আমি একদম টুমটুমা বানাই দেবো, বুঝতে পারিস? দেখ রে বোন কি বলছে, তোর বাড়িতে আসছি বলে। আমার বাড়ি কোথায়? এ তো হাগুর বাড়ি, এ ফুটোর বাড়িও না। আমার বাড়ি না তো কে বলিছে? তোর বাড়ি থাকতি তোর নামে দলিল থাকতো, বুঝতে পারিস? আ বাবা, আমার নামে দলিল আছে তো। কি বলছিস তুই এসব? আর বলো না দিদি, এসব নাটক করছে। দেখ আমি মোটেও নাটক করছি না, বুঝতে পেরেছিস? হারাম জাদি পোড়া মুখি মিনছে, লড়িতে চাপা, গাড়িতে চাপা, ট্রাক্টরে চাপা, তোর পিন্ডি চাপা, তোর সাত পুরুষের গোষ্ঠী চাপা, তোর 14 পুরুষের ভান্ডার চাপা। পোড়া মুখো মিনছে, খালি খালি এই ঘরে ঢুকলাম। আজ নেই কম মানে 500 টাকা দাও, শাড়ি কিনবে। 3 বছর হয়ে গেল আন্ডার প্যান্ট ফাটিয়ে গেছে, একটা নতুন কিনবো তা কেনার ক্ষমতা নেই। এ বোন বলছি কি, এ কি টাকা দেবে? টাকার কথা ছড়ে দাও, এ ছেড়া আন্ডার প্যান্টটা কেউ দেয় না টাকা। দেবে রে দেবে, একটা প্ল্যানিং করতে হবে। কি প্ল্যানিং দিদি? তো দাদাবাবুর সাথে যে করে হোক কথা একটু বলতেই হবে। ও আসবে না এক্ষুনি, দাঁড়াও। কেন রেগুলার আসে? বলছি কি দিদি, এদের কাছ থেকে টাকা উসুল করা বিশাল কষ্টের ব্যাপার। কি বলছিস, এইসব ছোটখাটো ব্যাপার নিয়ে অত টেনশন নিস না। না দিদি, এর আগে দুজন ছিল, হাগুর দুটো বউ, এই মোটামুটি কাল নাগিনী শাকচুন্নি, তারা ভীষণ চেষ্টা করেছে কিন্তু একটা টাকা বার করতে পারেনি। ওরে তারা তো আর আমার মতন প্ল্যান করতে পারবে না। না দিদি, ওরা এদের বিষ পর্যন্ত খাইয়েছে, তবু এরা এক টাকা বের করেনি। কি বলছিস এসব? আরে দিদি হ্যাঁ, বিশেষ না হয় পাশের ঘরে আছে ওরা দুইজন, তোমার যদি কোনো রকম ডাউট হয় ওদের সাথে একবার দেখা করে নিও। বলছি চল তো ওদের ভাবতালগুলো একটু দেখে নি কিরকম, মানে আমার থেকে ডেঞ্জার কিনা একটু চেকিং করবো। ও দিদি বিশাল ডেঞ্জার, আমি যা শুনেছি। শোন, আমার নিজের প্রতি অনেক কনফিডেন্স আছে যে আমি এদের কাছ থেকে টাকা আদায় করতে পারবো, আর তুই যেরকম বলছিস তাতে ওদের সাথে একবার দেখা করা উচিত। না দিদি, হ্যাঁ মনে হয় টাকা বের করতে পারবো না। বলছি কি এদের ব্যাংকে কত টাকা আছে? প্রায় 1 কোটি টাকা। বলছি 1 কোটির 4 ভাগে ভাগ করলে কত হয়? ওই 25 লাখ। তাহলে একটা কাজ করা যায়। কি কাজ দিদি?
চলো ওদের সাথে একবার একটু দেখা করে আসি। চলো, যখন বলছে তখন দেখা করে আসি। আবার কিছু উল্টো পাল্টা বলে না জানো, বুঝতে পেরেছো? ওরা এখন নাকি ভদ্র হয়ে গেছে। কি যে বলিস, চোর কখনো ভদ্র হয়? আরে বাবা, ওরা জেলে ছিল এক মাস, তারপরে নাকি ভদ্র হয়ে গেছে। এসব নাটক রে নাটক, ভদ্র কোনোদিন হবে না। উপর দিয়ে দেখাচ্ছে ভদ্রামিতি, বুঝতে পারিস? কোনোদিন ভদ্র হবে না ওরা। জানে কে, সবাই তো বলছে ওরা নাকি ভদ্র হয়ে গেছে। আরে বাবা, আমার সাথে একবার একটু দেখা করাই দে, বাকি আমি দেখে নেবো। চলো তাহলে দেখা করাই দিচ্ছি। ও হে, বাড়িতে কেউ আছে নাকি? বলছি দিদি এসেছে। ঢ্যাবনা, এই তোমার কি বুদ্ধি শুদ্ধি খারাপ হয়ে গেছে নাকি? এই হারামজাদা এখানে আয়। এই আমার নাম ধরে ডাকছো কেন এভাবে? এমন ভাব করছিস তুই মানে তুই চিনিস না আমারে। শোনো, এই বাড়িতে অনেক লোকজন আছে, বুঝে শুনে কথাবার্তা বলো, যে কোনো মুহূর্তে কিন্তু ধরা পড়ে যাবো। সে নয় বুঝলাম, তুই কি সত্যি আমার খিস্তি খামারি করছিস নাকি? এরকম ভঙ্গি ভাঙ্গা দেখছিস যে তোর? সত্যি না বউ, তুই মাইরি এখনো বুঝতে পারিস না অভিনয় কি জিনিস, তোরা এখনো বুঝবি না কোনোদিন। তার মানে সত্যি সত্যি তুই আমার গালাগালি দিসনি? আরে বাবা না, পোড়ামাকে মিনছে? হারামজাদা তুই কি বলছিস আমারে? হ্যাঁ, তোর পোড়ামাকে মিনছে বলবে না তো কি বলবে? হ্যাঁ, তুই কে বলার রে আমার পোড়ামাকে মিনছে? কি হয়েছে কাকা? আরে ভাইপো পাদু, বলছি কি কি হয়েছে? দেখ ভাইপো, মাথায় একটু তেল লাগাবো বলে এদের বাড়ি বলেছি কি একটু সর্ষের তেল আছে নাকি দাও। উনি বাবারে আমার গুদুম গাদাম করে গালাগালি দিচ্ছে। বলছি তোমার তেলের দরকার তো আমারে বলবা তো, আমার কাছে অনেক টাইপের তেল আছে। হ্যাঁ, টাকের দুশ্মন তেল, সাদা চুল কালো করা তেল, রঙিন করা তেল, অনেক রকম তেল আছে। হ্যাঁ বলিস কি? আরে বাবা হ্যাঁ, চলো আমি তোমার দেবানি তেল, চলো। মালটা এই ঘরে বসে কি করছিল? হ্যাঁ, এর উপর একটু নজর রাখতে হবে। আর একটু হলি ধরা পড়ে যাচ্ছিলাম। দেখিস দিদি, দাদাবাবুর বুদ্ধি আছে। হ্যাঁ, মানুষ না দেখেই তোমার উপর আগে থেকে ঝগড়া করে দিল। এই সব শিখিস ওই হ্যাঁ মেম্বার আছে না, মেম্বার ঢ্যামনার কাছ থেকে। বলছি কি মেম্বারটা কে? আরে মেম্বারের হেল্পার, মেম্বারের কাগজ কলম খাতা পয়সা সব কিছু এই মালটা করে, বুঝছিস? মেম্বারের বাড়ি সব কাজে করে। এই বিগত 5-6 বছর ধরে মেম্বারের কাজ করছে। তা মেম্বারের কাজ ছেড়ে দিয়ে চলে আসলো যে, শুধুমাত্র তোর জন্য রে, শুধুমাত্র তোর জন্য, শালির জন্য বলছে জীবন দিতে পারে, এই জন্য মেম্বারের কাজ ছেড়ে দিয়ে চলে আইছে। হ্যাঁ, ও বাবা তাই নাকি? হ্যাঁ রে হ্যাঁ, ওসব কথা ছাড়, মালটা ভালো সময় আমার উপর ঝগড়া করেছে, না হলে পারে মোটামুটি ওই ছোট মালটা ধরে ফেলতো। আরে দিদি বলো না, ওটাই তো যত নষ্টের গোড়া, তোমার বললাম না ওটাই সবচেয়ে পোত পাকা বেশি, ওটা একটু টাইট দিলি হয়। ও কথা ভুলে যাও দিদি, তুমি ফুটোরে টাইট দিতে পারবা, হাগুড়ি টাইট দিতে পারবা, কিন্তু ওই ছোট মাল ওটা একটা ঝুনো নারকেল, বুঝতে পারিস? ওর মাথায় যে কি বুদ্ধি সে তুমি বুঝতে পারবা না। ওই ছোট মালটাই দাদা বৌদি কেবল এই ঘরে দেখিছে, এখন দেখো কি করে। ও সেনা কম না কিন্তু, বুঝতে পারিস? ও মাটির তল দিয়ে চলে, ও আমার চেনে না। হ্যাঁ, আমার নাম ঝিঙ্কুড়কুড়ি, ঝিঙ্কুড়কুড়ি। ওইসব কথা বলো না দিদি, ও সব কুড়কুড়ি বের করে দেবে কিন্তু। ওইসব কত দেখলাম ছেলে পেলে, এক নাতি মারলি ওই 30 মানে যেয়ে পড়বে। ওইসব কথা বলো না দিদি, ওরা আমি চিনি ভালোভাবে, ওর রক্তে রক্তে মনে হয় কি হ্যাঁ বিষ ভরা বিষ। আর এসব কথা ছাড়তো, তুই এই হাগু দুটো বউ আছে তাদের সাথে একটু আমার একটু দেখা করাই দে। চলো দেখা করাই দিচ্ছি। বলছি কি ভাই লাল ব্যাটারি, হ্যাঁ আর কত দূর? এই তো চলে আইছি মনে হচ্ছে। এই একটা সামনে যে একটা লোক আসতেছে, ওই লোকটাকে জিজ্ঞেস করো দেখি। কই ও, ওই যে ক্যাবলার মতন হাঁটে আসছি তো ওই লোকটা। হ্যাঁ হ্যাঁ। কি ভাইপো, তোমরা কোথায়? হ্যাঁ, বলছি কি কাকা, এই গ্রামের মেম্বারের বাড়ি কোথায় একটু বলতে পারবা? বলছি কি এই গ্রামের মেম্বার তো আমি। হ্যাঁ, আলকি মারো নাকি কাকা? আমরা যে মেম্বারে খুঁজছি সেই মেম্বার হচ্ছে টাক মাথা, দুই পাশে একটু চুল আছে। ও, ওই টাক মাথা ঢ্যাবনারে খুঁজছো তুমি? বলছি কি ওর সাথে একটা ছেলে থাকতো ঢ্যাবনা করে, চেনো? হ্যাঁ হ্যাঁ, ও তো কদম পাড়া। তা বলছি কাকা, এই এটা কি পাড়া? এটা হাগু পাড়া। কি যে বলো, হ্যাঁ হাগুদা আমার দাদাই হাগুদা। কোন হাগুদা শুনি? ও তোমার তো শোনার দরকার নেই, দেখি আমরা কদম পাড়ায় যাই। বলছি কি আমি হচ্ছে ঘটক, বুঝতে পারিস? হ্যাঁ, তোমাদের সাথে একটু আর কি মানলাম যে আমি এই গ্রামের মেম্বার। বলছি তোমরা কি বিয়ে থা করিস? হ্যাঁ, আমরা এখনো ক্লাস 10 পরীক্ষা দিতে পারলাম না তার বিয়ে। বলছি কা, বিয়ে করতে গেলে কি কি পাস করতে হবে? কেন, যদি বিয়ে করতে চাও পাস করা করি লাগবে না, ফেল করলে চলবে, কিন্তু মাল্লু দরকার, মাল্লু মানে রোকরা রোকরা। একদম ঠিক ধরিস। ঠিক আছে, আমরা পরে যোগাযোগ করবানি তোমার সাথে। হ্যাঁ, আমরা এখন একটু ব্যস্ত আছি। ঠিক আছে, যাও ভাই বোরা যাও। তা বলি এই কদম পাড়া ওই মেম্বারের কাছে কিসের জন্য যাবা? ও একটা সিক্রেট ঘটনা আছে, তোমার এসে বলা যাবে না। কি সিক্রেট শুনি? সিক্রেটটা হচ্ছে যে, হ্যাঁ, ওই মেম্বারের মাথায় চুল নাই তো, তা আমরা টাকের দুশ্মন তেল আবিষ্কার করি, তাই উনি অর্ডার দিছিল তো, তাই ওনার বাড়ি হোম ডেলিভারি দেবো, তাই বাড়িটা খুঁজতে আইছি। তা কই দেখি টাকের দুশ্মন তেল দেখি? আনিনি, এখন আনিনি। তা টাকের দুশ্মন তেল না নিয়ে বাড়ি খুঁজছো কেন? ঘোড়া তুমিও বুঝবা না, ও তেল 10 মিনিটের ভিতরে লাগাতে হবে। এবার বাড়ি যদি আগে খুঁজে না পাই, ঘপ করে কি করে আনিয়ে দেবো বোঝো না তুমি? বলছি কি ভাইপো, হ্যাঁ আমার না ওই মোটামুটি একটা গার্লফ্রেন্ড আছে বুঝছো, তার মাথায় চুল কম, তা সবসময় খালি আমার বলে একটা তেল কিনে দাও, তেল কিনে দাও। বলছি এরকম কোনো তেল আছে যে তেলে চুল ঘন হবে? কি যে বলো, আমাদের কাছে এমন তেল আছে চুল ঘন তো দূরের কথা, মোটামুটি এইরকম জঙ্গল হবে, তুমি আফ্রিকার জঙ্গল আর এই মাথার চুল খুঁজে পাবা না। শালার বিটা বলিস কি? তোমার বিশ্বাস যদি না হয় ফোন নাম্বারটা রাখো, পট করে ফোন করে বুকিং করে নিও। বল দেখি নাম্বারটা। 32570098। ও বাবা, এটা তো এসটিডি নাম্বার। ও ঘোড়া টোল ফ্রি নাম্বার, অত কথা বলে না, পট করে ফোন লাগাই নে বুঝছো, আমাদের এখন কাজ আছে দেখি। ঠিক আছে, ফোন করবানি কিন্তু। ঠিক আছে ঠিক আছে, করিয়ে নে। সত্যি যদি এরকম তেল পাওয়া যায় না, আমার গার্লফ্রেন্ড আমার বিশাল ভালোবাসবে না। বলতেছি কাকা, তোমার নাম কি? আমার নাম হারাধন। বলছি কি ওই মেম্বার মশাই কি তোমার চেনে? চেনে মানে ছোটবেলায় একসাথে আমরা ঘোরাঘুরি করেছি, কত কত গোলাসুট পলাফলি খেলেছি। ঠিক আছে ঠিক আছে, বলছি মেম্বার আমার প্রণাম জানাইও, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই। চল দেখি তাড়াতাড়ি, আবার অন্ধকার হয়ে যাবে না বাড়ি যেতে যেতে। চলো চলো চলো। ছেলে দুটো বেশ ভালো, দেখি একটু মায়া জড়াই গেল। যাই দেখি, আমার আবার ওই পশ্চিম পাড়া একটা বিয়ের কথাবার্তা আছে, মোটামুটি বিয়ে জয়েন্ট করাতেই হবে। এইবারে বিয়েটা করাতে পারলে 20,000 টাকা নিচে নেবো না। ছেলে চাকরি করে, মেয়ে আবার মোটামুটি ওই সে নার্স। বলছি চম্পাদা, হ্যাঁ এখানে তো কোনো বাড়ি ঘর তো দেখা যাচ্ছে না। বলছি কি আমরা ভুল রাস্তায় এসে পড়িনি তো? কে জানে ওই মালটা ঠিকঠাক বলিছে কিনা তার কে জানে। ওই শালা মানে হারাধন মানে মিথ্যা কথা বলিছে, কে জানে। দেখো দেখেন, দাঁড়াও দেখি লোকজন আসলে জিজ্ঞেস করতে হবে। মেম্বার যে এই জঙ্গলে থাকে আমার তো মনে হয় না, কে জানে রে বাবা। যাক বাবা, রাত্রির বিরিয়ানিটা সাফ করে দিছি জঙ্গলে। এ দেখ রে দেখ রে, পিছনে কিরা দেখ, ফড়িং আইছে রে ফড়িং। আরে চম্পাদা যে তুমি এখানে কি করো? বলছি ফড়িং তুই এখানে কি ব্যাপার? আরে এখানে আমার মাসি বাড়ি বুঝছো, আমার মাসির ওই মেয়ের শ্বশুরের জামাইয়ের ছেলের ওই নাতির অন্নপ্রাশন, তো সেই জায়গায় আইছিলাম। হুরি বাবা, হ্যাঁ এত দূর সম্পর্কের অনুষ্ঠানে আইছিস তুই? আর বলিও না, আত্মীয় মানুষ তো, না এসে পারাও যায় না। বলছি হাগুদা পাদুদা তারপরে ফুটোদা কেমন আছে? ওরা সবাই ভালো আছে। তা তুই যে বললি বাড়ি যাওয়ার পরে আবার আসবি নি, তা তো আর আসলি না। আর বলে না, বাড়ি যাওয়ার পরে আমার পিসির ছেলের, ওই জামাইয়ের, ওই শ্বশুরির, ওই ছেলের নাতির 14 গোষ্ঠীর ওই শ্রাদ্ধ হয়ে গেছিলাম। হয়েছে রে হয়েছে, তোর আর ভাঙায় বলতে হবে না, বুঝছিস? আমাদের এই ব্রেন শর্ট হয়ে যাচ্ছে অত দূরের সম্পর্ক শুনতে যাইয়ে। ওইসব কথা ছাড়ো, তা তোমরা দুইজনে এখানে এসে মানে ব্যাপার কি? আরে এই গ্রামে একটা ওই কি যেন একটা, ওই শালা নামও মনে নাই ভালো করে, মেম্বারে খুঁজতে আইছি। ওই টাক মাথা ঢ্যাবনা মেম্বার? হ্যাঁ একদম ভাই ঠিক ধরেছিস ভাই। হ্যাঁ ওই মালের বাড়ি কোথায়? চলো আমার সাথে চলো, দেখাচ্ছি। শোনো, মালটার বাড়ি কিন্তু আমি যাবো না, বুঝতে পারছো? রাস্তাতে দেখাই দেবো। ও বিশাল ঢ্যাবনা শালা, যে যায় তারে দিয়ে কাজ করাতে চাই। আমার গিলিবার বলে কি একটু মাথাটা টিপে দে, হাতটা টিপে দে, পাউডার টিপে দে। ও শালা মোটামুটি মানুষ দেখলেই খালি কাজ করাতে চায়। বলছি ওর সঙ্গে একটা ছেলে থাকতো, ওই ছেলেটা চিনিস? ওই টিকিয়ালা ছেলেটা, ওর নাম ঢ্যাবনা, ও ভারী ঢ্যাবনা। হ্যাঁ হ্যাঁ, ওই ঢ্যাবনার খবর কি জানিস? ওই ঢ্যাবনার খবর কি তা তো আমি জানি না, কিন্তু মালটার আমি ওর সাথে অনেকবার দেখেছি। বলছি চল ভাই ফড়িং, আমাদের বাড়িটা একটু দেখাই দে, আমাদের বাড়ি যেতে আবার লেট হয়ে যাবে না। শোনো, আজকে জন্মদিন, আজকের বাড়ি টাড়ি যাওয়া যাবে না, বুঝতে পারছো? আমার সাথে থাকে খাওয়া দাওয়া করে কবজি ডুবাইয়ে, বুঝছো? তারপর কালকে সকালবেলা যাই এনে। ওরে বাবা না, পাদু ভাগ্নে একটা কাজ দেছে, কাজটা যদি সন্ধ্যের আগে না করতে পারি আমাদের বেলন দিয়ে বাড়বে। পাদুদা কাজ দিছে, তাহলে তো মনে হয় বিশাল ইম্পর্টেন্ট কাজ হবে। খালি ইম্পর্টেন্ট নাকি দাঁত ভাঙা ইম্পর্টেন্ট? চলো তাহলে দেরি করে লাভ নাই। আরে পাদুদারে বলে নেবি তো, আমার মোটামুটি সামনে একটা অনুষ্ঠান আছে, ওই অনুষ্ঠানটা শেষ করে তারপরে আসবানি। ঠিক আছে ভাই ঠিক আছে, এই তাড়াতাড়ি চল একটু দেখা বাড়িটা। চলো চলো দেখাচ্ছি। তা ভাই তুই জঙ্গলে আইসলি কিসের জন্য? কালকে রাত্রি বুঝছিস ওই পাশের বাড়িতে বিরিয়ানি চুরি করে খাইছিলাম। এখন চুরি করা জিনিস তো পচে না, খালি ঘন ঘন পাতলা পায়খানা হচ্ছে। তা বাড়ির ধারে অনুষ্ঠান হচ্ছে তো যাওয়া যাবে না, লোকজন মেয়ে ছেলে চলাফেরা করতেছে, দেখলে ছি ছি করবে। এর জন্য এই জঙ্গলে একটু মোটামুটি একটু বিসর্জন করতে আইছিলাম। তোর আর ফড়িং চুরি করা অভ্যাস যাবে না, ওটা আমার জন্মগত রোগ, বুঝতে পারিস? আমি দেখলি মানে সহ্য করতে পারি না। কার কি খাবারটা চুরি করে, আমি টাকা পয়সা চুরি করি না বুঝছো, খালি খাবারটা চুরি করি। আরে সে তো আমরা জানি, চল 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 দেখি চল চলো। আজকে থেকে গেলে কিন্তু ভালো হতো। ওটাই তোরে বললাম না পাদুদা কাজ দেশে, বাড়ি না তাড়াতাড়ি গেলে আজকে বেলন দিয়ে বাড়বে। বলছে কি লাল ব্যাটারি একটু লেট করে গেলি পারে পাদুদার জন্য একটা বিরিয়ানি ভরে দিতাম জিল কাগজে। ওরে ওইসব বিরিয়ানি খাওয়ার সময় নেই এখন আমাদের। আমার যদি কেউ বলতো আমি তো সব কাজ ছাড়িয়ে বিরিয়ানি খাতে বসে যেতাম। এত যে খাই তিন বেলা, তা শরীরটা যে ফোলে না, শরীরটা যে ফেরে না, তা বুঝতেই পারতিস না কি হয়েছে। বন্ধুরা তোমরা যদি জানো আমি এত খাই তা আমার শরীরই লাগে না কেন একটু বলো। বলছি কি দিদি, আজকে কেনা বেচাটাও খুব ভালো হয়েছে তাই না? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি অনেক টাকা জমা হয়ে গেছে। বলছি কি দিদি, হ্যাঁ, ওই শেফালির মা আমাদের যে টাকা দিয়ে জেল থেকে বের করেছিল ওনার টাকাটা দিয়ে দিলে হয় না? হ্যাঁ একদম, আমিও তোকে এই বলতে চেয়েছিলাম। তাহলে শাকচুনি কালকে এক কাজ করলে হয়, কালকে মোটামুটি সকালে আমরা ওই মোটামুটি তরি তরকারি বিক্রি করে এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বিকেলের দিক ওই শেফালির মাকে টাকাগুলো দিয়ে আসলে ভালো হয় তাই না? হ্যাঁ বলছি উনি আমাদের যেভাবে উপকার করেছে না তা বলে বোঝাতে পারবো না। ঠিক আছে তাহলে তুই স্নান করে আয়, আমি দেখি কিছু রান্নার ব্যবস্থা করছি। বলছি কেমন আছো তোমরা? তোমায় তো ঠিক চিনতে পারলাম না। আমায় চিনতে পারোনি? আমি ওই ঝুমার এক দূর সম্পর্কে দিদি হই। হ্যাঁ তা দিদি কেমন আছেন? এই তোমাদের আশীর্বাদে চলে যাচ্ছে। তা হঠাৎ আমাদের কাছে এলেন যে? বলছি তোমাদের সঙ্গে একটা কথা ছিল। কি কথা শুনি? বলছি কথাটা জোরে বলা যাবে না, একটু আস্তে বলবো। হ্যাঁ বলেন না। কথাটা হচ্ছে কি যে ঝুমা না ভীষণ কষ্টের ভিতরে আছে। কি বলছেন? আমরা তো দেখি ও খুব ভালোই আছে। না গো না, ওর দুঃখের কথা কি বলবো, সময় মতন খেতেও পারে না, সারাদিন ফোন করে শুধু কান্না করে, তাই থাকতে না পেরে ছুটে এলাম। কই আমরা তো সারাদিন দেখি ওকে, সেরকম তো মনে হয় না যে ও কষ্টে আছে, আমরা তো দেখি ও খুব আনন্দে আছে। না গো না, ওর মনের কথা তোমরা কি করে বুঝবা, ও খুব চাপা মেয়ে, মুখে বলে না। ও বাবা তাই নাকি? হ্যাঁ গো হ্যাঁ। তো ঝুমার কথা ছাড়ো, বলছি তোমরা দুজনে এখানে কি করে থাকো? কি করে থাকবো, এই তো এখানে এরকম ভাবেই থাকি, কোনো খাট নেই, কোনো মোটামুটি কিচ্ছু জিনিসপত্র নেই, কি করে থাকো? আরে বাবা অনেক শান্তিতে আছি। জেলে জানো, জেলে কিচ্ছু থাকে না, জেলে আমরা থেকে আসি 1-1.5 মাস। ও বাবা তাই নাকি? জেলে কেন গিয়েছিলে? ও অনেক বড় ঘটনা, বলো না, আমার অনেক সময় আছে, বলো। না না, ওই আমরা অনেক পাপ করেছিলাম তো, তাই পাপের সাজা ভোগ করতে গিয়েছিলাম। আরে বাবা তোমরা পাপী হবা কেন? পাপী তো ওই ফুটো আর ওই হাগু, এই দুজনে মিলেই তো তোমাদের এই শাস্তিটা দিয়েছে। আরে না গো না, আমরা ওদের সঙ্গে অনেক ছলনা অভিনয় করেছি, আমরা কি না কি করেছি তা বলে বোঝাতে পারবো না দিদি তোমায়। আরে ধুস, ওসব কথা ছাড়ো তো। কি আর ছাড়বো বলো দিদি, সেই যে কপালে মানে কষ্ট ছিল সে কষ্ট আর ছাড়াতে পারছিলাম না। বলছি এসব কথা ছাড়ো, আমার কথা যদি শোনো না তোমাদের সব কষ্ট দূর হয়ে যাবে। কি কথা দিদি? বলছিলাম কি, আগে বলো, তোমরা কথা দাও, এই কথা তোমরা কারোর সাথে আলোচনা করবে না। আরে বাবা বলো তো, কারো কাছে বলবো না, বলো। দেখো তোমাদের উপর বিশ্বাস করে বলছি। হ্যাঁ বলে না তো। বলছি হাগু লটারিতে কত টাকা পেয়েছে? ওই 1 কোটি। তাহলে মনে করো 1 কোটি টাকা তোমাদের তিনজনের ভিতরে যদি আমি সমান ভাগে ভাগ করে দিতে পারি তাহলে কত টাকা হয়? না না দিদি, ও টাকার আমাদের দরকার নেই। না না, ওই টাকার জন্য আমাদের জীবন পুরো নষ্ট হয়ে গেছে, আমাদের ওই টাকার দরকার নেই। আমরা ব্যবসা করছি, ভালো ইনকাম করছি, আমাদের এসব টাকার দরকার নেই। নিজের গায়ে খেটে টাকা ইনকাম করবে তাও ভালো, ওই পরের টাকার দরকার নেই রে বাবা। ওই টাকার জন্য অনেক ঝামেলা হয়েছে, আমরা আর ওই ঝামেলার ভিতরে যেতে চাই না। আরে তোমরা যদি একটুখানি সাপোর্ট করো না, একদম মালামাল করে দিতে পারি আমি। না দিদি, ওই সব ফাজলামি আমরা ছেড়ে দিয়েছি, আমরা এখন সৎভাবে চলবো। আরে সারা জীবন ওই যে তরকারি বিক্রি করো না, সারা জীবন বিক্রি করে ওই 30-40 লাখ টাকা সারা জীবনে গুছাতে পারবা না। বলছি দরকার নেই আমাদের অত টাকার, কষ্ট করে ইনকাম করবো, একদম বুক ফুলিয়ে ঘুরবো। ওই দেখো সারা জীবন ভ্যান ঠেলতে ঠেলতে না হাতের চামড়া পুরু হয়ে যাবে, আর পান নিচে মোটামুটি হাড় গুজা হয়ে যাবে, হাড় গুজা। ও যাই হোক, আমরা এই ব্যবসাই করবো, তোমরা কোনোদিন বুঝবা না। ও আমরা ওইসব অনেক প্ল্যানিং করে রেখেছি বুঝছো, আমরা দেখেছি ও ফাও টাকা পচে না। আরে ফাও কোথায়, তোমরা তো ওদের বউ, নিজের বউ, তোমাদের অধিকার আছে। না না, অধিকারের দরকার নেই বাবা, আমাদের এ বাড়িতে থাকতে দিয়েছে এটাই অনেক। আরে তোমরা এই মোটামুটি ফিনিশিং পয়েন্টে এসে হার মেনে যাবা, এটা কোনোভাবেই হয় না। বলছি তোমার এত ইন্টারেস্ট কেন, আমি তো কিছু বুঝছি না। আমার কোথায় ইন্টারেস্ট, আমার তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, আমার সংসার ফেলিয়ে আসছি, আমার বোনটা একা একা রয়েছে, কত ঝামেলার ভিতরে রয়েছে, তার জন্য আসছি। তা ভাবলাম আমার বোনের সাথে সাথে তোমাদেরও মোটামুটি একটু সদ্গতি করে দিই। না দিদি, আমাদের সদ্গতির দরকার নেই। ঠিক আছে, না নাও না নাও, আমার বোনের ভাগের ভাগ আমি নিয়ে চলে যাব। তুমি নিয়ে চলে যাবা মানে ব্যাপারটা বুঝলাম না। আরে কথাটা হচ্ছে যে আমার বোন আর আমার বোনের ভাগের টাকা নিয়ে চলে যাব। বলছি তোমার বোনের টাকা আসে কোথা থেকে? ও তো ফুটোর টাকা না, সব হাগুর টাকা। শোনো, ফুটো যে সারা জীবন হেল্পারি করেছে হাগুর, তা ওরও একটা কর্তব্য আছে না, এই মোটামুটি ফুটোরে কিছু টাকা দেবে না, সেই টাকাটা আমরা নিয়ে চলে যাব। দেখো যদি পারো আদায় করে নিয়ে যাতি তা চলে যাও আর কি। বলছি তোমরা তো রাজি হলে না, কিন্তু এইসব কথা আবার মোটামুটি গ্রামগঞ্জে জানায় না, বুঝতে পারিছো?
না না, তোমার যদি দম থাকে তাহলে টাকা নিয়ে চলে যাও, দেখে নে দম আছে কি না আছে, সবার মুখের সামনে টাকা নিয়ে উড়নসু হয়ে যাবো আমরা দুজন। ঠিক আছে, যদি পারো নাও, আমাদের ওতে কোনো আফসোস নেই। তোমরা যেন আবার এই ফুটোর কান ভরো না, হাগুর কান ভরো না। হ্যাঁ, আমাদের দরকার নেই, খেয়ে দিয়ে আমাদের কোনো কাজ নেই, আমাদের ওইসব ফাজলিমিতি করার সময় নেই যে এর কথা ওর কানে, ওর কথা এর কানে ঝগড়া বাঁধানোর আমাদের কোনো দরকার নেই। তুমি যা পারো তুমি তাই করো। তোমার কি মনে হয় আমি টাকা বের করতে পারবো না? সে তুমি যা পারো করো, ও নিয়ে আমাদের মাথা ঘামায় লাভ নাই। তা তোমরা একটা ডিসিশন দাও, তোমার কি মনে হয় আমি টাকা বের করতে পারবো না? আমার তো মনে হয় তোমার টাকা আরো খরচা হয়ে যাবে, গাঠির টাকা। একদম ঠিক বলেছে, দেখে নিও তাহলে, তুমি দেখে নিও দিদি, আমার কথা মনে রেখো। ঠিক আছে, যাওয়ার দিন তোমাদের দেখিয়ে দিয়ে যাবো 500 টাকার নোট সব। ঠিক আছে, সেই দিনের অপেক্ষায় আছি। ঠিক আছে, তোমরা উপকার যখন করবে না তাহলে আমার অপকারও করো না। ফুটোরে হাগুড়ি পাদুরি কাউরি কিচ্ছু বলো না। না না, আমাদের বলার দরকার নেই, ওরা এক একটা সব জিনিয়াস মাল, দেখতে পারবা সময় আসলে। ঠিক আছে, দেখে নিও, আমিও জিনিয়াস কম না। আমার নাম ঝিঙ্কুরকুর ঝিঙ্কুরাকুর, সে তোমার নাম যে কুরাকুরি হোক, তুমি দেখে নিও সময় আসলি পারে। ঠিক আছে, দেখে নিও। দেখে নিস হারামজাদি, তোরা তো রাজি হলি না, তোদের সামনে থেকে টাকা নিয়ে উড়ন ছু হয়ে যাবো। এরকম কলে ফাঁসাবো না হাগুড়ি ফুটোরে পাদুরে, টাকা দিতে বাধ্য। আমার নাম ঝিঙ্কুরাকুর। দিদি কি মনে হয় টাকা নিতে পারবে? আরে তোর মতন আর আমার মতন এত শয়তানি বুদ্ধি করে আমরা এক টাকা বের করতে পারলাম না, আর কোথাকার ও ছেলি না ফেলি। আমারও তাই মনে হয় দিদি, টাকা তো নেওয়া দূরের কথা, ওর গাটির টাকা খরচা হয়ে যাবে। হ্যাঁ একদম ঠিক বলেছিস, ওইসব জিনিসই খালি খালি মাথা নাড়ায় লাভ নাই। বলছি কি এই হাগুড়ি পাদুরি আর ফুটের বলবো নাকি? না না, ওইসব করার দরকার নেই, খালি খালি আমরা ঝামেলার ভিতর যাবো না, ওরা যা পারে করে বেড়াক। ও এমনিতেই জেনে ফেলাবে তাই কিনা? ও পাদু যা শিয়ানা, ও হঠাৎ করে ধরে ফেলাবে। শুধু শুধু আমরা বলতে যাই মন্দ হতে যাবো কিসের জন্য, ওরা নিজেরাই ধরুক। আর ওর যদি এত ট্যালেন্ট থাকে তো টাকা বের করে নিয়ে যাক, তাই তো দিদি? হ্যাঁ একদম ঠিক বলেছিস। ঠিক আছে দিদি, আমি একটু স্নান করে আসছি, তুমি রান্না করো। হ্যাঁ আমি ভাতটা করছি, তুই তরকারিটা করিস। ঠিক আছে দিদি, ঠিক আছে। বলছি হ্যাঁ, এই যে মেম্বারের বাড়ি, ঢুকে যাও ঘপা ঘপ। বলছি ফড়িং তুইও চল না। হ্যাঁ রে ফড়িং, তুইও গেলে খুব ভালো হয়। আরে গেলে তো ভালো হয়, ওই আগের মাসে হ্যাঁ এদের বাড়ির থেকে আমি মুরগি চুরি করেছি, বুঝতে পারছিস? তা মোটামুটি জানিয়ে ফেলাইছে, হাতে নাতে ধরে নাই কিন্তু জানিয়ে ফেলাইছে ব্যাপারটা। হুরিস শালা বলিস কি? ওরে মেম্বারের বাড়িতে মুরগি চুরি করা কি অত সোজা? তা করে ফেলাইছি রাত্রিবেলা, বুঝছিস? হনুমান টুপি পরে চুরি করে ফেলাইছি, ধরতে পারে নাই কিন্তু সন্দেহ করেছে যে আমি নিছি। এখন যদি তোমাদের সাথে আমি যাই, তোমাদের কাজ কিন্তু সব গড়বড় হয়ে যাবে, একটা কাজও হবে না। মেম্বারে আমার দেখার সাথে সাথে ঘরের থেকে গেট আউট করে দেবে তিনজনরাই। তাহলে ভাই তুই এক কাজ কর, তুই রাস্তায় এইখানে থাক, আমরা মেম্বারের সাথে কথা বলে ঘপাত করে চলে আসি। মোটামুটি ওই অনুষ্ঠান বাড়ি একটু না গেলেই হয় না, বুঝছো? তোমরা কথাবার্তা বলো, তারপরে ওই দেখো যে বাড়ি গান বাজতেছে না, তাক ধুমাধুম তাক ধুমাধুম, ওই বাড়ি চলে আসে, বুঝতে পারছো? তারপরে কথাবার্তা আর যদি রান্না বান্না হয়ে যায় তোমাদের খাওয়াই পাঠাবানি, বুঝছো? এত দূরিতে আইসো না খাই পাঠানো এটা মান সম্মানের ব্যাপার না। এমন বলতেছিস ভাই মনে হচ্ছে তোর ছেলের অন্নপ্রাশন। আরে পাড়া প্রতিবেশীর হওয়া যা আমারও হওয়াও তাই। আমার যা শরীরের অবস্থা, মনে হয় কোনদিন বিয়ে করতে পারবো, তাও অন্নপ্রাশন। হয়েছে হয়েছে, ঠিক আছে তুই যা তাহলে, আর আমরা এই মেম্বারের সাথে কথাবার্তা বলে আসতেছি। ঠিক আছে, আমি মোটামুটি এই তাড়াতাড়ি দিয়ে একটু রান্নার ব্যবস্থা করি। হ্যাঁ, আর ওই হাগুদার জন্য, এই ফুটাদার জন্য আর পাদুদার জন্য একটা পার্সেল দেখি বানাতে পারি নাকি। ঠিক আছে, যা পারিস কর। ঠিক আছে, আর মেম্বার যদি কিছু বলে বুঝছো, কিছু বলে না, ওর প্রতিশোধ আমি নেবানি পরে। আরে না, আমাদের ছোট একটা কাজ। ঠিক আছে, আসি তাহলে। চলো চম্পাদা চলো। বলছি বাড়িতে কেউ আছেন? ও মেম্বার মশাই, বাড়িতে কেউ আছেন? মেম্বার মশাই, ও মেম্বার মশাই।
কে বাপু তোমরা?
আর বলছিলাম স্যার আপনার সাথে একটু কাজ আছে।
ও বাবা, আমার স্যার বলছো? আসো আসো, ভিতরে আসো।
না স্যার, বলছিলাম বাইরে থেকে কাজটা মিটে যেত।
আরে আমার বাড়ি প্রথমবার আসছো, আর ঘরে আসবে না তা বললে হয়? আসো আসো।
ঠিক আছে স্যার, এত করে বলছেন যখন চলেন।
আসো।
জীবনে কেউ কোনো স্যার বলে না, এরা স্যার বলিছে। বাবা কত সম্মান দিচ্ছে আমারে, মনে হচ্ছে জানো শালাই জেলার অধিকারী আমি। আসো আসো, ভিতরে আসো।
আসো চম্পাদা, যাই দেখি মেম্বার একটু চাটা খাওয়ায় নাকি কে জানে, পাম্পম দিয়ে আর গাছে উঠে মাথায় উঠাতে হবে।